দর্শক, ছাত্ররাই নিয়ন্ত্রণ করছে রাজপথ। দেখুন, তারা ট্রাফিকের কাজটাই তারা করছে। সারাটা দিন তারা এই কষ্টটা করছে, সারাটা দিন সকাল থেকে শুরু করে ঠিক সন্ধ্যা পর্যন্ত ট্রাফিকের কাজটা করে যাচ্ছে। কত কষ্ট করছে সারাদিন পরিশ্রম করে এরা সেই ট্রাফিকের কাজটাই করে যাচ্ছে। অবশ্যই অবশ্যই তাদেরকে ভালোবাসবেন এবং কমেন্ট করে জানাবেন। পুরা রাস্তা জুড়ে শুধু ছাত্ররাই আছে, তারা ট্রাফিকের কাজটা করছে। কত সুন্দর দেখতে, অসাধারণ, সত্যি অসাধারণ।